आया इधर ना मालूम। हाँ, रात में टाइम मिलता ना भाई, दिन में नहीं मिलता ना। आज तो पूरा दिन पूरा घूमा, स्कूल गया, मैडम भी साथ में गया था ना। हाँ,
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
मुझे खाना बन रहा है, तब तक मैं बात करता हूँ उसके बीच।
তো আমার লাইভটা কেটে গেছিলো নেটওয়ার্ক সমস্যার কারণে, ঠিক আছে।
अरे वाले হারি দিয়ে হারি গেলে আর আমার হবে না, ক্যাশ কষ্ট আজকে নেই আমার দেখা যায় কিন্তু। বলো না কৌশলে।
লেখছো নাম দম শেষ লেখছে কি মুরগি ভাগ করুম শেষ।
আর ডিউটি নাই, ডিউটি নেই
হ্যাঁ, যেটি তো আছে ওই ছটা বাজে, আজ কালকা নটা বাজে, শুক্রবার না কালকা।
কোন সময়? ডিম পাকাবো, ডিম।
ডিম ভালো জিনিস, আমি ডিম খাইলে মানে অতিরিক্ত ঘন ঘন ডিম খাইলে সমস্যা।
আমার সারাদিন ডিম না কিছু হবে না, রোজ ডিম খাবো।
ও
তোমার কার কার
হ্যাঁ, বুঝলাম না
একটা তোমাদের, একটা এই ঘরের, একটা আর একটা এখানে আর একটা আছে।
আছে। লাইভটা করছিলাম, লাইভটা লোক আছে গেছে গা।
কি ফোন, আইফোন নাকি?
হ্যাঁ,
আইফোন
আরে এটা আইফোন পাবো দেখে একটা মোবাইল কইতাছে কি নো, এটা ভালো না, এটা ডিসপ্লে ভালো হইছে,
কেন? হ্যাঁ,
এই ডিসপ্লে ভালো হইছে।
আচ্ছা, কোথাকার, বাংলাদেশের নাকি কাদের?
বাংলাদেশে তো আমি এক বছরের মোবাইল আমি ছিলাম একুশ হাজার টাকা দিয়েছিলাম, পরে মোবাইলে রেডমি
কি মোবাইলটা, কি নাম কি? কত করে?
রেডমি ফোর জি আর কি।
আমার হচ্ছে ভিভো, ঠিক আছে, ওয়ান প্লাস।
হুম, আমি এখন একটা মোবাইল কিনবো, ওই যে লাইভ করতে গেলে কিলার আয় না।
মোবাইল ফোবাইল কেনা কি দরকার? আমার তো এই মোবাইলটা ছ বছর আগে ন বছর হয়ে যাচ্ছে, কিচ্ছু হয়েছে ভিভো এই চলে যাচ্ছে।
আমি হাতে পরে ডিসপ্লে গেছি, আমি আসার মাসিলাম।
আমি তো দেশে যাবো, এই ডিসপ্লে চেঞ্জ করবো একটা, এটা চেঞ্জ করবো, বাস শেষ, নতুন।
হুম আইফোন কিনলাম না, আইফোন কিনতাম না, আইফোন কোনো বাড়িতে যাই বেলা।
আর ভালো লাগে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আসলে এখন লাইভটা কেটে গেছে বুঝছেন নি, এখন লাইভটা কেটে গেছে, তো এই কারণে আবার লাইভে আসা। তো যে কথা বলতে চাইছিলাম, তো ইদানিং দেখতেছি যে মানে টিকটক বা ইউটিউবের মধ্যে দরবেশ বাবা আগমন, একটা কথাই আছে না, দরবেশ বাবা আগে ইয়ে হয়েছে, আমদানি হয়েছে, নতুন আমদানি হয়েছে, তো প্রবাসীদেরকে নিয়ে কথা ক।
আর লোক ধরছে আমাদের
হ্যাঁ,
মানুষের লোক ধরছে, মানুষের লোক ধরছে, পুলিশে ধরছে।
পুলিশে ধরছে না আমার হে দিন পরশু দিন আছে না, আমি পান্ডা যেতাম রয়েছিলাম, হয়ে গেছে সাইডে দুইটা পুলিশ হারে রয়েছে আর একটা গাড়ি হারে রয়েছে, দিকটা হেরে কল যারা আপতা এটা এটা করতেছে, পরে পান্ডাত না গেছে এরা একদিন না হাইয়ে রয়েছে, ও আইসরা ফুবুস খাইছে, খাইছে কালকে বাজার করে আনছে। যে ডর আকামা শরীর কইতাছে আকামা করে দিত, আকামা করে দেনা তো বিদেশে যে জ্বালা পড়ছি ও ভাই ও ভাই আর কই লাভ নাই।
তো কবিকে বলছে যে দেখানো করে দাও, ওটা বড় একটা বাঁশ নেবা, মাথায় মেরে মাথা ফেটে দেওয়া।
মাঝে মাঝে দালালের ধরে কথা শীত চালাই বান্দিনের তো দালাল, বিদেশে আয়া শান্তি পাইলাম না। তো যে কথা কইতে গেছিলাম, ইদানিং দেখতেছি প্রচন্ড মানে দরবেশ বা আগমন হয়েছে, তো মানে প্রবাসীদেরকে নিয়ে একটা মোবাইল নিলে বেলে সমস্যা, দুইটা মোবাইল নিলে ট্যাক্স বিলে দিত, আমরা প্রবাসী কি ট্যাক্স দিত? আমরা প্রবাসীর দেশের লেগে কম করতেছি, যে কষ্ট করতেছি, প্রত্যেকটা প্রবাসী কষ্ট করে, ঠিক আছে, কম বেশি সবাই জানে। তিন বছর তিন চার বছর পরে পাই যাইবো, ফ্যামিলি লাগে একটা মোবাইল নিবো, দুইটা মোবাইল নিবো, তিনটা মোবাইল নিবো, এটা রয়েছে সেটা বলে একটা ট্যাক্স দিত। হালার করে হালারা এর যদি পাইতাম না সৌদি আরব, সৌদি আরব মনে করো যে সাতশো উটের মানে সাতশো উট দিয়ে আর ফুটকি মারা মেলে, ঠিক আছে, হালার করে হালারা বারো ঘন্টা ডিউটি করে আইসি ভাগ করতাম, তাহলে নিজে বোন কত আমরা প্রবাসী কত কষ্ট করে, ঠিক আছে। তো আর আমি লাইভে আসি না কারণ কাজ কামের চাপ, এই কারণে আসা হয় না, ঠিক আছে। তো প্রবাসীদেরকে নিয়ে কথা দেখো, প্রবাসীদেরকে নিয়ে কথা, প্রবাসী লোক কি পারবো মানে ইয়া করে পারবো? প্রত্যেকটা প্রবাসী যদি খেপটা জানা অলরেডি তো খেপে গেছে ওই, মানে অলরেডি দরকার ব্যাপার মনে করো যে চাকরি নট হয়ে যাতে মানে হয়ে যাবার সম্ভাবনা আছে, ঠিক আছে। প্রবাসীরা প্রচন্ড কষ্ট করে, ঠিক আছে। আর দ্বিতীয় কথা হচ্ছে যে কষ্ট করে না, হার্ডওয়ারে কষ্ট করে প্রবাসের মধ্যে, ঠিক আছে।
প্রবাসীদেরকে নিয়ে উল্টা উল্টা কথাবার্তা কস বেড়া, শরীরটা আরাম না আনালে এর জুতাটা আগে লইলাম, লই সেটা আগে বাইরে দিলাম, এলে চাবাড়া বাতারে। প্রবাসের প্রত্যেকটা প্রবাসী যদি মানে আমরা সে রেমিটেন্স যোদ্ধা, ঠিক আছে, আমরা যদি দেশে টিয়া না হটাই না, দেশটা পুরো অচল হয়ে চলবো, ঠিক আছে। আপনারা বুঝতেছেন যে প্রবাসী মানে কতগুলো প্রবাসী কাজ করে যে প্রবাসের মধ্যে, এর মধ্যে হলো প্রবাসী মোবাইল নিয়ে যেত না, ট্যাক্স দিত, এটা আনলা না করে, ইউজ করে আনতো না করে, এন তেন কত তারা কত জাতের নমুনাগিরি দেখা। তো মানে কি বলবো যে আসলে শরীরটা প্রচন্ড খারাপ। তারপরে এসে ফাঁক করতাম, কারণ এখানে প্রবাসী মা বাবা না যে মা বাবা ফাঁক করে খাওয়াইবো, ঠিক আছে, কি বলবো। তো হ্যাঁ, সামনে আমি চাই যে সামনে আরো মানে বুড়া কাকা মনো নতুন আমদানি হয়েছে প্রবাসের এয়ারপোর্টের মধ্যে, ঠিক আছে। সৌদি আরব এয়ারপোর্টে ধরে না, আর বাংলাদেশে গেলে আমরা নাগরিক বাংলাদেশের আর এসে ধরে আটকায় সেটা তুমি ইউজ করে আনছো না করে মোবাইল, এটা এন তেন কত কিছু না করে, ঠিক আছে। একবার প্রবাসে আয়া দেখতে তাহলে বুঝলো কত দিনে কত সাল মানে হইতাছে, মানে কত আর কেমন কথা আছে, কথা কইতে পারি না। তো এই কারণে আমি লাইভে আসি না, বেশি একটা কথা কইতে পারি না, ঠিক আছে। আমি নতুন ইউটিউব আসি, তো এই কারণে হয়তো কথা দিয়ে বলতে মানে বলতে পারতেছি না, তো এই কারণে আমি ব্লগ ভিডিও করি না। তো মানে কি বলবো যে প্রবাসীরা যে কষ্ট করে না, এই কষ্ট যদি আপনারা নিজস্ব দেখতেন না, চোয়ার পানিও জোর বললে, ঠিক আছে। আর দ্বিতীয় কথা হচ্ছে যে মোবাইল নিতে পারতো না ফ্যামিলির কারণে, কারণ একটা জিনিস আপনারা বুঝেন যে চার বছর পাঁচ বছর বিদেশ করার পর যদি ফ্যামিলির লেগে একটা দুইটা মোবাইল না নিতে পারে, তাহলে আমরা কি বাংলাদেশে কি নাগরিক হইলাম, ঠিক আছে। এয়ারপোর্টের মধ্যে সৌদি আরব এয়ারপোর্টে কোনো ধরে না, ঠিক আছে। সৌদি আরবের মেশিনের মাধ্যমে ধরেও না, ঠিক আছে, মেশিনে চেক করে ধরা পড়েও না, ঠিক আছে। সৌদি আরবে কোনো সমস্যা না, সমস্যা যে বাংলাদেশের বিমানবন্দর, আন্তর্জাতিক বিমানবন্দর, শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ঘুষখোর বড়াই হানে, ঠিক আছে, কারে মাইরা খায় এটা খাইতে পারবো এটা দেখে, ঠিক আছে। একটা দিন যদি প্রবাসীর কষ্ট দেখতা তাহলে বুঝতা, ঠিক আছে। প্রবাসীর কষ্ট তো তোমরা দেখো না, দেখলে না তোমরা বুঝতা। আর এক যুগালির যুগালি তো দর বেরোলে সবাই যে কন্টেন্ট ক্রিয়েটর, আমি হয়তো ছুটি ইউজার, এই কারণে মানে আমার কথায় মানে কথা আসে যায়, মানে আমার কথা তো আসে যায় আসে না, ঠিক আছে। কারণ আমি প্রবাসী, তো আমি হালকা পাতলা কিছু কথা করার দরকার। এক তরুণ ব্যাপারে কথা কথা কইছে, এক এক মাইকের পোলা বলে কি যে আমরা প্রবাসী কামলা ডাস্টবিন পরিষ্কার করি, এটা করি এটা করি। আরে আমরা যে অ্যাটিটিউড প্লে চলে না, তুই শ্বশুর বাড়িতে যাস না অ্যাটিটিউড প্লে যাস নি, যুগালির করে যুগালি। হেরে তো পাইতাম না, হেরে ওই যে পাওয়ার জুতাটা জুতাটা তো এমনি বাড়ি দিলাম এলে গালি হাতের বেড়ায়া, ঠিক আছে। আর হেরে সৌদি আরব আইনে সেটা আছে না, টান্দা ধরে আছে না, নদীর মধ্যে হালা করে আছে না, পরে সৌদি আরবের মরুভূমি বালুড়ি দেনে এম এম আছে না, টান্দা ধরে ফুটকে ধরে এম এস টান্দা বালুড়ি ছিটাই দিলাম এলে, তাহলে বুঝলো এলে, ঠিক আছে। কিছু হালার করে হালার আছে আলি প্রবাসীদেরকে নিয়ে কথা বলতে উল্টা পাল্টা, ঠিক আছে। যুগালি যুগালি প্রবাসী যে কষ্ট করে গো, যা কইতাম মাথাটা হয়তো এমনি গরম, দেয় না কপিলে কাজ হয়ে গেল, কপিলে তাই গরম পাইতেছে না আকামা, মাথাটা হয়তো গরম, এর মধ্যে আবার এসব যাতে কথা হতে শুনি তো কার না শান্তি লাগবো। প্রবাসীদেরকে নিয়ে কথা হতে যেন কস উল্টা পাল্টা হিসাব করে কথা হতে কইস, ঠিক আছে। কিছু যুগালি আছে এগুলা করে, ঠিক আছে। বারো ঘন্টা তেরো ঘন্টা ডিউটি করে সেরা আজ হাঁক করার লাইগা, ঠিক আছে। বিদেশে এমনি মাগনা না। আর কিছু যুগালি আছে কমেন্ট করে, ঠিক আছে, যে আমরা প্রবাসীরা মানে আমার এখানে কমেন্ট করে না, ব্যাড কমেন্ট করে না, অন্য অন্য যে ভিডিও আমরা প্রবাসী বাইরে যে ভিডিও বানা, ঠিক আছে, যে আমরা আমরা প্রবাসী ডাস্টবিন পরিষ্কার করি, এটা করি এটা করি, আর এই একবার আমরা জায়গায় আয়া দেখ কেমন লাগে, তো বাস্তবতা কি জিনিস বুঝবে বিদেশে এলে, এমনি বুঝতে না, ঠিক আছে। আমরা ডাস্টবিন পরিষ্কার করলো যেটা করে মনে করি যে আমরা টাকায় দেশটা চলতেছে, ঠিক আছে। তো তারা তো আমরার আমরার হায়া আমরারই ফরজ, আমরারই হাস, আবার আমরারই কস আমরা পাগল। তোর হাস তো আরামে বয়া, এ কারণে তোরা টের হাস না, ঠিক আছে। যুগালি যুগালি যদি আজকে যদি আমার ফ্যান ফলোয়ার থাকতো তো অনেকে লাইক কমেন্ট শেয়ার করতো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতো, ঠিক আছে। আমার হয়তো চ্যানেলটা ছোট, ঠিক আছে, এই কারণে আমি লাইভে আসি এরকম কথা বলিও না, ঠিক আছে। এটা ফেসবুকে ঢুকলে আরে বাবা রে বাবা, এত বড় মানে প্রবাসীদেরকে নিয়ে এত বড় অপবাদ। প্রবাসের সারাদিন বছর শেষে বাড়িতে যাবো, হিন এয়ারপোর্টে গিয়েও শান্তি হয় না, তোরা পাইছিস কি? আর হে মনে হয় দরবেশ হালার ঘর হালা মনে হয় মনে নতুন চাকরি লইছে, এ কারণে অবস্থা, ঠিক আছে। যাই হোক গাইস, আমি আপনাদের অনেক কথা বললাম, তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আর আমি লাইভ করতে আসি না সমস্যার কারণে, কারণ আমার ফ্যান ফলোয়ার নাই দেখে আমি লাইভে আসি না, ঠিক আছে। ফ্যান ফলোয়ার থাকলে অবশ্যই লাইভে আইতাম, কথা বলতে ভালো লাগতো। আমার ফ্যান ফলোয়ার না দেখে আমি আসি না লাইভে, ঠিক আছে। তারপর আপনাদের মাঝে শর্ট ভিডিওর মাধ্যমে বিনোদন দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে। হয়তো আমি আপনাদের কাছে অপরিচিত, ইনশাল্লাহ চেষ্টা করতেছি ভালো কিছু করার, ইনশাল্লাহ একদিন একদিন সফলতা দেখা পাবো, ঠিক আছে। কষ্ট করলে সফলতা দেখা ইনশাল্লাহ একদিন একদিন পাবো, এই আশা নিয়ে আমি ভিডিও সিডিও করি, ঠিক আছে। আর অবশ্যই আমার ভিডিওগুলো কেমন লাগে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করবেন। আমি আপনাদের মাঝে চাই ভালো কিছু দেওয়ার, ঠিক আছে। চেষ্টা করি ভালো কিছু করার। কিন্তু আমি লাইভে সবসময় আসতাম, কারণ আপনাদের ভালোবাসা পেলে আসতাম, কিন্তু লাইভে এসে দ্বিতীয় কথা হচ্ছে সময় পাই না, দ্বিতীয় কথা হচ্ছে আমার ফ্যান ফলোয়ার নাই, সে কারণে নতুন ইউটিউব চ্যানেলের কারণে হয়তো মানুষ আমাকে চেনে না। তো চিনতে তো অবশ্যই মনে করো যে মানুষ থাকতো, ফ্যান ফলোয়ার থাকলে অবশ্যই মানুষ আমার অ্যাক্টিভ থাকতো, ঠিক আছে। তো ইনশাল্লাহ চেষ্টা করতেছি আপনাদের ভিডিও দেওয়ার, ঠিক আছে। একদিন ইনশাল্লাহ অবশ্যই সফলতা পৌঁছে যাবে। হয়তো তো ভিডিওর জন্য নামছি, আগামী পাঁচ বছর পরে হলে সফলতা দেখা ইনশাল্লাহ অবশ্যই পাবো, ঠিক আছে। আপনাদের মাঝে কত না কষ্ট করতেছি।
বা আমার কাছে আপনাদের ভিডিও কেমন লাগে অবশ্যই গাইস কমেন্ট করবেন। এই সময় লাইভটা একটু দেখাইতে গেছে, কারণ এটা সমস্যা থাকলে একটা জায়গা আর কি, বুঝছেন নি?
মিনু ও ভাই সাহেব
এই সুদের উপরে গাইস দেখতেছো আলাতুর মুরগি মুরগি মুরগি, ঠিক আছে?
ও রেডি আছে তো?
আমরা প্রবাসীরা আছে না কামলা দিল যেটা অর্থ করি না, এটা একটা সংসার চালাতে পারবে, বুঝছিস নি?
হ্যাঁ দেখলাম, আমি পাঠালাম এখন। হ্যাঁ হচ্ছে একটু মানে ধর আমি তো বাড়ি যাবো, এক থেকে বাড়ি যাবো, বুঝলি তো?
আমরা মুরগি ছাড়া মাংস ছাড়া কুরমা ছাড়া খাইই না, ঠিক আছে?
হ্যাঁ আসলে আমি সব যাবো রে।
এটাই প্রবাস। প্রবাসে যেমন কষ্ট এমন হাওয়ানোর অভাব নাই, ঠিক আছে?
এখন এটা না দেয় ভালো, চল্লিশ পঞ্চাশ হাজার মাইনে ভাই। কোনো সমস্যা হবে না। এখন এখন তো আসবে, মাথা খারাপ হয়ে গেছে মানুষ, কেউ যে যে হোক কেউ আসবে সামনে কোরবানি, অসুবিধা নাই। আমি এখন ফোন আমি পাঠালাম, দেখছি ওরা, বুঝলি তো? মেন কথা হচ্ছে বুড়োর হয়েছে চারটি, এখন আটটা মেয়ে, ঠিক আছে? আট আটটা মেয়ের মধ্যে চারটি মেয়ের বিয়ে হয়েছে, এখন চারটি বাকি আছে, বুঝলে? আর সব কটা করে কাজ হয়, বুঝলি?
প্রবাসে আলাতুর মুরগি আলাতুর মুরগি আলাতুর গুরু আলাতুর গুরু, ঠিক আছে?
কেউ বসে খায় না, কেউ ফেলে দেয় না, সব কটা ছেড়ে দিয়ে আসবে, ভোরবেলা নিয়ে আসবে, ব্যাস কাজ শেষ।
এই যে মুরগি, ঠিক আছে?
তারপর যদি বুড়া বুড়ি যদি দু জায়গায় ঘুরতে যায়, ঘুরতে লেগে গেলে না ঘুরতে গেলে চুপচাপ নিয়ে যাবে, বুঝলি? শুক্রবার শুক্রবার হবে, ওরা ঘরটা সাফ করবা বাইরে, মানে ভেতর মানে বাইরে, ঠিক আছে? তারপর হয়তো তোমার প্রতিদিন ঘাস ঘাস মাস আছে বুঝলি, ঘাস তোলাতে ওই বাইরে ছেড়ে দেবো, পানি ছেড়ে দেবো, ব্যাস চলবে পানি, বুঝলি? এইটা। হ্যাঁ আমি কথাবার্তা বলবো, অসুবিধা আমি তো এখন পাঠালাম, আমি ভয়েস করলাম, ঠিক আছে? ও আমাকে অসুবিধা দেখলেই যত বড় বড় মানুষ বুঝতে কি কিন্তু ওরা শুধু দরকার বলো, ওরা যেটা বলবে সেটা করতে হয়। আর একটা মানুষ নিজে ব্যবহার ভালো করলে ভাই, নিজে ভালো হলে সব ভালো না দাদা। এমনি বুড়া বুড়ি খুব ভালো মানুষ, বুঝলি তো, আমি তো কাজ করি একসাথে, অসুবিধা নেই, ঠিক আছে, যা যাই বলবে আমি তোমাকে জানাবো, ঠিক আছে? ঠিক আছে, ওকে।
তো সৌদির ভিতরে গাইজ ভালো থাকবা, আমি ফাঁক শাক করবো, ঠিক আছে। এই যে দেখছো মুরগি, মুরগি দেখছো, আমরা মুরগি ছাড়া ভাতই হয় না, বিদেশ তাহে না, বুঝছো? মুরগি আর পোলাও ছাড়া কোনো ভাতই হয় না। আমরা সৌদি আরব প্রবাসী, বুঝছো? জীবন শেষ, জীবন শেষ, জীবন শেষ রে, জীবন শেষ। এটা কাইটটা তারপরে কাইটটা ফাঁক করুন, তারপরে খাম। এই যে দেখো রাম, দেখছো?
সুতর বুতর গাইস, ভালোবাসো না, ভালোবাসো না, বাসবা বাসবা। নিজের এমন ভাবে তৈরি করতেছি, একটা দিন সবর করো। নিজের এমন ভাবে তৈরি করতেছি, কদিন পরে কইবা ভাই আমি আপনার বিগ ফ্যান, খালি সময়ের অপেক্ষা। আচ্ছা বুঝলা বুঝবা না বুঝলা তেজপাতা মালুম। আমার জীবন যৌবন সব হারাইলাম আইছি দুনিয়ায়, সুখ হয়ে গেল। উফ, কি অবস্থা সুন্দর ভিতরে গাইস? শুনি বালা খাই শুনি বাত, বাড়ি ঘরে গেলে এটা সংবাদ। যেমন খাই লেগে থাকা গাইস, খাই লেগে থাকা, কথা কমু কেমনে কো, যে গরম লাগতেছে খাই লেগে থাকা। শুনে প্রচুর খাই লেগেছে। ও গাইস
একটা রান্না করতে এক ঘন্টা সময় লাগে? হ্যাঁ, কত সময় লাগে?
হ্যাঁ বললাম না কমপ্লিট শেষ।
রান্না কমপ্লিট শেষ। তাহলে কি?
গুড়া। হ্যালো গাইস, কি অবস্থা তোমরা আসুনি? তোমরা তোমরা হারাই টারাই গেছো গা, ঠিক আছে, তাই করে গেলাম তাই করে গেলাম। ওকে গাইস, ভালো থাকবা, আমি এখন শাক করবো, পরে কথা হইব না।